স্কিনের সমস্যা, বিড়ালের পোকার সমস্যা, বিড়ালকে গোসল করাচ্ছেন মানুষের শ্যাম্পু দিয়ে পশম পড়ে যাচ্ছে, পশম পড়ার শ্যাম্পু আছে, হেলমেট আছে, বাচ্চা বিড়ালের জন্য দুধ আছে আমাদের কাছে, এবং ট্রিটের কালেকশন, ই কলার, ড্রাইপার তিনশো পঞ্চাশ থেকে শুরু করে ছয়শো পঞ্চাশ পর্যন্ত আমাদের কাছে মিক্স মিক্স ব্র্যান্ডগুলো অ্যাভেলেবল আছে। স্ক্র্যাচার বোর্ড আছে আমাদের কাছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। shokher Tola আশি টাকা প্রিমিয়াম petshop থেকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। অনেকে আমাদের কাছে বিড়াল, কুকুর, অ্যাকুরিয়ামের মাছ, পাখি এগুলার কি কি কালেকশন আছে সেগুলো দেখতে চায়। তো আজকে আমরা শুধুমাত্র বিড়ালের কালেকশনগুলো দেখিয়ে দিব, হয়তো বা এই ছোট ভিডিওর মধ্যে সবকিছু দেখানো সম্ভব না, যতটুকু সম্ভব আমরা সবকিছু দেখিয়ে দিচ্ছি। আমাদের কাছে বিড়ালের A to Z everything, toothbrush থেকে শুরু করে মেডিসিন, সাপ্লিমেন্ট, ভ্যাকসিন সবকিছু পেয়ে যাচ্ছেন। প্রত্যেক শুক্রবারে আমাদের এখানে ডক্টর বসেন, প্রত্যেক শুক্রবারে দুইটা থেকে রাত আটটা ভ্যাকসিনেশন করাতে পারবেন, রেগুলার চেক আপ করাতে পারবেন। শুধুমাত্র আমরা এখন পর্যন্ত কোনো সার্জারি সার্জারি করাচ্ছি না, কারণ রেগুলার ডক্টর বসছে না, দ্যাটস আমরা সার্জারিগুলো করাচ্ছি না। এই যে রেগুলার চেক আপ বা ভ্যাকসিনের জন্য হলে আপনারা আসতে পারেন বা আপনাদের ফোন করতে পারেন। তো আমাদের কাছে বিড়ালের বিভিন্ন ধরনের ওয়েট ফুডের কালেকশন আছে। যেসব বিড়াল হচ্ছে অসুস্থ, খেতে চায় না, ওয়েট কম, সেই ধরনের বিভিন্ন ধরনের ওয়েট ফুডের কালেকশন আছে। বা অনেকে হোমমেড ফুড দিতে পাচ্ছেন না, সময় কম, ব্যস্ততার জন্য, বাসায় গ্যাস থাকে না, বিভিন্ন প্রবলেমের জন্য দিতে পারছেন না, সেজন্য আমাদের কাছে হিউজ হিউজ ওয়েট ফুডের কালেকশন আছে। Can food, dry food, pouch food সবকিছু। এছাড়াও অনেকের হচ্ছে অনেকগুলো বিড়াল থাকে, সেক্ষেত্রে ছোট বড় একসাথে অনেকগুলো বিড়াল পালে একসাথে অনেক দিনের খাবার নিয়ে রাখতে চায়, বা বিভিন্ন দেশের বিভিন্ন পরিস্থিতি বিভিন্ন সমস্যার জন্য একসাথে খাবার নিয়ে রাখতে চায়, সেক্ষেত্রে আমাদের কাছে বড় সব ধরনের খাবার পেয়ে যাচ্ছেন। Smart Heart, Lara, premium, Reflex, Reflex plus, pop, Jungle, Royal Canin, Gain Free, Caniba, সব ব্র্যান্ডের smart cat, low, high, medium, অর্থাৎ আমাদের কাছে তিনটা রেঞ্জের খাবার আপনারা পেয়ে যাচ্ছেন। স্মল রেঞ্জের খাবার পেয়ে যাচ্ছেন, মিডিয়াম রেঞ্জের খাবার পেয়ে যাচ্ছেন এবং কোয়ালিটিফুল অর্থাৎ হাই রেঞ্জের খাবার পেয়ে যাচ্ছেন। শুধু কি খাবার, আমাদের কাছে হিউজ ব্যাগের কালেকশন আছে, অর্থাৎ হিউজ আমাদের কাছে যতগুলো ব্যাগের কালেকশন আছে, I hope আপনার যদি একটা ব্যাগ প্রয়োজন হয়, আপনি যদি ব্যাগের কালেকশন গুলো দেখেন, আপনি কোনটা রেখে কোনটা দিবেন আপনি নিজেই কনফিউজ হয়ে যাবেন। এতগুলো ব্যাগের কালেকশন আপনি বাংলাদেশের আর কোথাও একসাথে এতগুলো কালেকশন আপনি পাবেন না আশা করি ইনশাল্লাহ। যদি আপনারা ফিজিক্যালি কখনো আসেন দেখলে আপনি বুঝতে পারবেন। আর এছাড়াও আমরা কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে আপনার মুঠোফোনে বা কম্পিউটারের মাধ্যমে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারছেন। অর্ডার করতে আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন W W dot shokhertola আশি টাকা ডট কম। এছাড়া আমাদের ইউটিউব চ্যানেল অর্থাৎ সোশ্যাল মিডিয়ার প্রত্যেকটা প্ল্যাটফর্মে আমরা আছি, সেখান থেকে আপনারা চাইলে দেখে শুনে আপনারা অর্ডার করতে পারেন। আমার প্রত্যেকটা সোশ্যাল মিডিয়াতে আমরা আছি। আর যারা ফেসবুক থেকে দেখছেন ফেসবুকে আমাদের ইনবক্স করে অর্ডার করতে পারেন। যারা ইউটিউবে দেখছেন ইউটিউবে স্ক্রিনে দেওয়া নাম্বার বা ডেসক্রিপশনে দেওয়া আমাদের ডেসক্রিপশন দেওয়া লিঙ্কের মাধ্যমে অর্ডার করতে পারেন। তো বিড়ালের বিভিন্ন ধরনের টুথব্রাশ, বিড়াল কুকুরের টুথব্রাশের কালেকশন আছে, নেইল কাটারের কালেকশন আছে, ফিডারের কালেকশন আছে, ফার রিমুভার অর্থাৎ বডিতে বিভিন্ন ধরনের ফার লেগে যায় সেগুলো রিমুভ করার জন্য ফার রিমুভার কালেকশন আছে, সৌন্দর্য বৃদ্ধির জন্য আমাদের কাছে কলারের কালেকশন আছে, ওয়াকিং এ নিয়ে যাওয়ার জন্য, ছাদে ঘুরতে যাওয়ার জন্য হার্নেসের কালেকশন আছে, বডি হার্নেস যেটাকে বলে থাকে বা হাঁটার বেল্ট অনেকে বলে থাকে। এছাড়া গ্রুমিং এর জন্য বিভিন্ন ধরনের গ্রুমিং এর গ্রুমিং ব্রাশ আছে আমাদের কাছে, ছোট বড় মিডিয়াম অর্থাৎ small breed, large breed, triple coat, সব কোটের জন্য আমাদের কাছে গ্রুমিং ব্রাশের কালেকশন আছে। ইভেন আমাদের কাছে আপনার ট্রিমারও পেয়ে যাচ্ছেন গ্রুমিং এর জন্য। ফার রিমুভারের প্রিমিয়াম ফার রিমুভার গুলো আমাদের কাছে অ্যাভেলেবল আছে। টয়ের কালেকশন তো আছেই। এছাড়াও ড্রেসের কালেকশন আছে।
বিড়ালের ছেলে বিড়ালের জন্য ড্রেসের কালেকশন আছে, মেয়ে বিড়ালের জন্য ড্রেসের কালেকশন আছে। আর খাবার তো আমাদের কাছে হিউজ। বাংলাদেশের লোকালি যতগুলো ব্র্যান্ড ইম্পোর্ট হয়, রয়্যাল ক্যানিন থেকে ফ্রান্স থেকে শুরু করে ইন্ডিয়া পর্যন্ত যতগুলো ব্র্যান্ড আছে, ফ্রান্সের খাবার আছে, ইন্ডিয়ান আছে, তার্কিশ আছে, থাইল্যান্ড আছে, মালয়েশিয়া আছে, সব ব্র্যান্ডগুলো আমাদের কাছে অ্যাভেলেবল আছে। জুস, পিওর পেট, লারা, জাঙ্গাল, pop, Royal Canin, Smart Heart, Whiskas, সবগুলা ব্র্যান্ড, ছোট বড় সব ধরনের প্যাকেটগুলো অ্যাভেলেবল আছে। এছাড়াও বিড়ালের স্বাস্থ্যের জন্য যারা চিন্তিত, স্বাস্থ্য নিয়ে চিন্তিত, সাপ্লিমেন্ট খাওয়াতে চাচ্ছেন, হিউজ সাপ্লিমেন্টের কালেকশন আছে। বিড়ালের সাপ্লিমেন্ট, অসুস্থ, রোগা পাতলা, খেতে চায় না, অরুচি, বিড়াল হিটে আসে না, বিড়ালের স্কিনের সমস্যা, বিড়ালের পোকার সমস্যা, বিড়ালকে গোসল করাচ্ছেন মানুষের শ্যাম্পু দিয়ে পশম পড়ে যাচ্ছে, পশম পড়ার শ্যাম্পু আছে, পশম না পড়ার শ্যাম্পু আছে, পশম গুলা কেন পড়ে সেজন্য স্কিনটাকে রুক্ষ হয়ে গেছে, সেইটা সলিউশনের জন্য আমাদের কাছে শ্যাম্পু আছে। অর্থাৎ সব ধরনের শ্যাম্পু আপনি একসাথে আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়াও বিড়ালটার সাথে আপনার কমিউনিকেশন বা বন্ডিং ভালো না, সেক্ষেত্রেও আপনার কথা শুনে না, কমান্ড শুনে না, একটা নাম রেখেছেন শুনতেছে না, সেজন্য ওই রিলেশনের জন্য আমাদের কাছে বিভিন্ন ধরনের মজাদার খাবার আছে, যেগুলোকে অনেকে ট্রিট বলে, কেউ ক্রিমি ট্রিট বলে, কেউ স্ন্যাক্স বলে, এই ধরনের আছে, হিউজ হিউজ ব্র্যান্ডের আছে, সবগুলো ড্রাই আছে, ওয়েট আছে, সবগুলা ব্র্যান্ডই অ্যাভেলেবল আছে, এগুলো কালেক্ট করতে পারেন। এছাড়াও অনেকে হচ্ছে যে বাইকার ভাইয়াদের জন্য আমাদের কাছে বিড়ালের হেলমেট অ্যাভেলেবল আছে, হেলমেট আছে, বাচ্চা বিড়ালের জন্য দুধ আছে আমাদের কাছে, এবং ট্রিটের কালেকশন, ই কলার, ড্রাইপার আমাদের কাছে, যেন বেল আছে, বিড়ালের বেল আছে, বিড়ালের ফাউন্টেন আছে, বিড়ালের বেল আছে, ফাউন্টেন আছে, তাওয়াল আছে, মিস ব্রাশ আছে, বিভিন্ন ধরনের টিস্যু আছে, চোখ, কান, নাক, বডি মশার টিস্যু আছে, সব ধরনের ওয়েট টিস্যু অ্যাভেলেবল আছে। এছাড়াও মেয়ে বিড়ালের আমাদের কাছে হিউজ ড্রেসের কালেকশন আছে, মেয়ে বিড়ালদের জন্য ড্রেসের কালেকশন আমাদের কাছে হিউজ হিউজ কালেকশন আছে, চাইলে এগুলা কালেক্ট করতে পারেন। ক্যান ফুডের কালেকশন আছে, অনেকে can food নিতে চায় বিড়ালের জন্য এক থেকে দুই দিন খাওয়ানোর জন্য, এগুলো চাইলে ফ্রিজিং করে আপনি বেশ কিছুদিন খাওয়াতে পারেন যদি ব্যাড স্মেল না হয়। ব্যাড স্মেল হলে বিড়াল খেতে পছন্দ করে না, সেই জন্য অনেকে মনে করে খাবারটা নষ্ট হয়ে গেছে। আসলে না, আপনার যদি ইয়ার টাইট করে রাখেন তাহলে আশা করি খাবারটা আপনি পনেরো বিশ দিন এক মাস রেখেও খাওয়াতে পারেন, কোনো ধরনের প্রবলেম হবে না। সেটা আমরা নিজেরা চেক করে আপনাদের বলতেছি, এমন না যে আমি মন গড়া কথা বলতেছি। এছাড়াও টয়ের কালেকশন, আমাদের কাছে বিড়ালের হিউজ টয়ের কালেকশন আছে, হিউজ, অর্থাৎ ইঁদুরের কালেকশন আছে প্রায় পনেরো থেকে বিশটা প্লাস আইটেম, অর্থাৎ হিউজ। আপনারা যদি সরাসরি আসেন তাহলে আপনারা বুঝতে পারবেন কি পরিমাণ টয়ের কালেকশন আছে। শুধু কি এই ধরনের টয় আছে, সেলফ টিজার টয় আছে, সেলফ টিজার টয় গুলো দেখেন, হিউজ টিজার টয়ের কালেকশন আছে, সেলফ টিজার টয় যারা নিতে চায়, অর্থাৎ নিজেরা হাত দিয়ে খেলতে চায়। অর্থাৎ অনেকে বলতে পারে কিভাবে হাত দিয়ে খেলে, আপনারা নিজেরা বিড়ালের সুতা, প্রত্যেকটা টিজারের মাথায় সুতা পেঁচানো আছে, আপনারা চাইলে ছোট বড় করতে পারবেন। Not only এইটা, আপনি যেটাই বলেন না কেন সেইটার মাথায় সুতা পেঁচানো আছে, এগুলো দিয়ে আপনি বিড়ালের সাথে সেলফ টিজার টয় বলে, এগুলো দিয়ে খেলতে পারবেন। তাহলে বিড়ালটাও আনন্দ পাবে, আপনি ওর সাথে সময় দিচ্ছেন, একটা বন্ডিং তৈরি হবে, রিলেশন তৈরি হবে, আপনার কমান্ড শুনবে, কথা শুনবে। এবং মিক্স ব্র্যান্ডের খাবার তো আমাদের কাছে অ্যাভেলেবেল আছেই, অনেকে হচ্ছে তিনশো পঞ্চাশ থেকে শুরু করে ছয়শো পঞ্চাশ পর্যন্ত আমাদের কাছে মিক্স মিক্স ব্র্যান্ডগুলো অ্যাভেলেবেল আছে। স্ক্র্যাচার বোর্ড আছে আমাদের কাছে, ওই যে খামচা খামচি করা, ওদের নখ ছোট করার জন্য বেডের কালেকশন আছে, হিউজ বেডের কালেকশন আছে।
হিউজ হাউজের কালেকশন আছে। অর্থাৎ এক কথায় আপনার আদরের পোষা প্রাণী বিড়ালের জন্য কি প্রয়োজন, মেডিসিন, সাপ্লিমেন্ট, ভ্যাকসিন, খাবার, লিটার সবকিছু একসাথে এক শপে পেতে হলে আপনাকে আসতে হবে শখের তোলা আশি টাকাতে। এখন কথা হচ্ছে শখের তোলা আশি টাকা শপের লোকেশন কোথায়? আমাদের লোকেশন একবারে সহজ, ঢাকার নিউ মার্কেট, বিশ্বাস বিল্ডার্সের পঞ্চম তলায়, শপ নাম্বার পঁয়ত্রিশ। আমাদের নিউ মার্কেটে আর কোনো শাখা নেই, শুধুমাত্র বিশ্বাস বিল্ডার্সের পঞ্চম তলায় আমাদের শপটি অবস্থিত। এছাড়া আমরা খুব শীঘ্রই চলে আসতেছি আমাদের সেকেন্ড আউটলেট নিয়ে, যাত্রাবাড়ি শনি আখড়া বর্ণমালা স্কুলের গলিতে, একবারে মেইন রোডে। যতদূর আপনারা যারা আমাদের ফেসবুকে বা আমাদের সোশ্যাল মিডিয়া কানেক্ট আছেন তারা আমাদের সাথে থাকলে আপনারা আমাদের লোকেশনটি পেয়ে যাবেন। এছাড়াও আমাদের ওয়েবসাইট তো আছেই, ডাব্লিউ ডাব্লিউ ডট shokhertola আশি টাকা ডট কম। এছাড়াও যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন আমাদের ফেসবুকে ইনবক্সে অর্ডার করতে পারেন, যেই কোনো প্রোডাক্ট আপনার যেটা প্রয়োজন হয় সেটা আমাদের ইনবক্সে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যেই কোনো প্রান্ত থেকে ইনসাইড ঢাকা একদিনের মধ্যে আমরা ডেলিভারি করে থাকি। ঢাকার বাইরে যে কোনো জায়গায় কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করে থাকি। আমাদের কোনো হিডেন চার্জ নেই, কুরিয়ার যেই চার্জটা নিবে সেইটাই আমাদের এখানে চার্জ নেওয়া হয়, অতিরিক্ত আমাদের কাছে কোনো চার্জ নেওয়া হয় না। তো যারা ইউটিউব থেকে দেখছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আজকে এখানে শেষ করতেছি। Thank you, আসসালামু আলাইকুম।